দুহাত তুলে भारत माता की, भारत माता की, भारत माता की। BJP, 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 Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Amit Bhai Shah, Amit Bhai Shah, Doctor Manik Saha, Doctor Manik Saha, Rajib Bhattacharjee, Rajib Bhattacharjee. Jai Hind, Jai Hind, Jai Hind.
Sushanta Chowdhury, Sushanta Chowdhury, Sushanta Chowdhury.
থাকি যে আমি পারফরমেন্সের উপর বিশ্বাস করি, ডেলিভারির উপর বিশ্বাস করি। মানুষ যে আশা নিয়ে, বিশ্বাস নিয়ে নির্বাচিত করেছে, 5 বছরে সেটা আমি মানুষকে দিতে পেরেছি কিনা, সেটা নিয়ে আগামী নির্বাচনে আমরা রিপোর্ট কার্ড নিয়ে সেটা নির্বাচনে যাব, মানুষের কাছে ভোট চাইতে যাব। বিগত দিনেও আপনারা এই মজলিশপুর এলাকায়, ত্রিপুরা রাজ্যে অনেক সরকার দেখেছেন, বিশেষ করে 25 বছর সিপিআইএম এর নেতৃত্বে বামফ্রন্টের সরকার আপনারা দেখেছেন। আজকে রানীর বাজারে যে সভা হচ্ছে শাসক দলের, বিগত দিনেও হয়তো অনেক ছোট বড় সভা আপনারা দেখেছেন। এখানে যারা আমার মায়েরা রয়েছেন, গুরুজনেরা রয়েছেন, যুবক ভাইয়েরা রয়েছেন, একটা উদাহরণ দিন যে 18 সালের নির্বাচনের পর এই মজলিশপুর এলাকায় কোনো রাজনৈতিক সন্ত্রাস বা রাজনৈতিক খুন এখানে আমরা করতে দিয়েছি বা সংগঠিত হয়েছে। একটা উদাহরণ দিন যে রানীর বাজার কারোর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, মোহনপুরে কোনো খুন সংগঠিত হয়েছে, জিরানিয়ায় কোনো রাজনৈতিক খুন বা সন্ত্রাস সংগঠিত হয়েছে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, সবকা সাথ সবকা বিকাশের নীতিতে বিশ্বাস করি এবং উন্নয়নের রাজনীতিতে আমরা বিশ্বাস করি। মানুষকে সঙ্গে নিয়ে মানুষের বিশ্বাস অর্জন করেই আগামী দিনে আবার সরকারে আমাদের প্রতিষ্ঠিত হতে হবে, এই বিশ্বাস নিয়েই আমরা আমাদের কার্যকর্তাদেরকে পরিষ্কার ভাষায় বলেছি যে কোথাও যেন কোনো রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক খুন, রাজনৈতিক অপকর্ম যেন সংগঠিত না হয় বন্ধুরা। এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ It's a party with difference, disciplined party. প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বুথে কম বেশি থাকতে পারে, কিন্তু প্রতিটি জায়গায় দলের নিয়ম কানুন ডিসিপ্লিন মেনে কাজ করে যাচ্ছে। তাই প্রতিটি জায়গায় আমরা প্রাচীর গড়ে রেখেছি যাতে কোনো রাজনৈতিক খুন বা সন্ত্রাস সেখানে সংগঠিত না হয়। বন্ধুরা, উন্নয়নের নিরিখে রাজনীতি হবে, পারফরমেন্সের নিরিখে রাজনীতি হবে, মানুষকে ভুল বুঝিয়ে নয়, সন্ত্রাস করে নয়, খুন করে নয়, ধর্ষণ করে নয়, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করে নয়, বাবার সামনে ছেলেকে খুন করে নয়। ওই মান্দাই চৌমুহনীর গণহত্যা, আমি এখানে আসার পর কয়েকটা সাইনবোর্ড দেখলাম যে মান্দাই চৌমুহনীর 11 জনের গণহত্যা আমরা ভুলছি না, ভুলবো না। 26শে জানুয়ারি 2003 সাল, সারা দেশ প্রজাতন্ত্র দিবস পালন করছে। 10 দিন বাদে নির্বাচন, বিরোধী কংগ্রেস দল আইএনপিটির সাথে জোট ছিল, সিপিআইএমকে প্রবল প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফেলে দিয়েছিল। প্রাক্তন মন্ত্রী মানিক দে বুঝতে পারলেন যে এবার লড়াই কঠিন হবে, হারাও যেতে পারে, তাই পাহাড়ি বাঙালির মধ্যে বিভেদ সৃষ্টি করতে হবে সারা রাজ্যে। পাহাড়ি বাঙালির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য মান্দাই চৌমুহনীর গণহত্যা সংগঠিত করা হলো। সন্ধ্যা 6টা 15 মিনিট নাগাদ সন্ধ্যাবাতি দিচ্ছিল মানুষ, প্রজাতন্ত্র দিবস, সারা দিকে सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, এই স্লোগান তুলে মানুষ আনন্দে সেখানে মেতে উঠেছিলেন। আর 6:15টার সময় সন্ধ্যাবেলা AK-47-এর গুলি থেকে 11টা নিরীহ প্রাণ পৃথিবীর বুক থেকে চলে যেতে হয়েছিল অকালে। বন্ধুরা,
আমরা যেভাবে ভারতবর্ষ আগাচ্ছে, আজকে কোনো দেশের কাছে আমাদের মাথা নত করতে হয় না। কিছুক্ষণ আগে আমাদের মন্ডল সভাপতি বলছিলেন, কেউ চিন্তাও করতে পারে না। এই যে ব্যবস্থাপনা, এটা মোদিজির সময় তৈরি হয়েছে।
রানীবাজার, কৃষ্ণনগর এবং উত্তর মজলিশপুরে বাম বিরোধী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থনকারী
মানুষের খাদ্যাভাব, মানুষকে বিভ্রান্ত করার জন্য যত ধরনের অপকৌশল গ্রহণ করা যায়, ওই জিরানিয়া, মোহনপুর, রানীর বাজার থেকে ওই লাল মার্গীয় নেতৃত্বরা আগরতলাতে গিয়ে সেটা করছেন।
আরো যুদ্ধক্ষেত্রে কত আমরা নিপুণভাবে শক্তিশালী হয়েছে সেটা বুঝিয়ে দিয়েছে মোদিজির নেতৃত্বে।
নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন এবং বিধানসভা নির্বাচনে, প্রতিটা নির্বাচনের প্রাক মুহূর্তে এবং পর মুহূর্তে এই রাজ্যের মধ্যে একটা অগ্নিগর্ভ সৃষ্টি।
আমাদের সরকার গঠিত হওয়ার পর গরিব অংশের মানুষ, মোদিজি যেই স্লোগান তুলেছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবাইকে সঙ্গে নিয়ে আমাকে চলতে হবে, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং প্রতিটা অংশের মানুষের কথা চিন্তা করে, বিশ্লেষণ করে, বিচার করে, যেটা প্রীতম বলার চেষ্টা করেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রতিটা ঘরে পৌঁছানোর চেষ্টা হয়েছে। বন্ধুরা, জল জীবন মিশন, প্রতিটা গরিব অংশের মানুষের ট্যাপ কানেকশন ছিল না, জল জীবন মিশনের মাধ্যমে মানুষের ঘরে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাজনীতির করাল গ্রাসে পড়ে যে সমস্ত মানুষকে ভাতা থেকে বঞ্চিত করা হতো, গরিব অংশের মানুষকে, তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। 200 টাকা, 400 টাকা, 500 টাকা থেকে ভাতা বৃদ্ধি করে আমাদের প্রতিশ্রুতি ছিল সরকার গঠিত হলে 2000 টাকা ভাতা আমরা করব। আজকে 2000 টাকা ভাতা আমাদের প্রতিটা গরিব অংশের মানুষ, সেখানে 4 লক্ষের বেশি গরিব অংশের মানুষ রাজ্যব্যাপী সেখানে পাচ্ছে।
আরে ভোট চোর তো তোমার মা দাদুরা করেছিল, তোমার ঠাকুর দাদারা করেছে। যখন
একদিন এমন ছিল যে বামের শাসনকালে
বিভিন্ন মিসাইল আমাদের উপর আসতো, কিন্তু কোনোটাই আমাদের ভারতবর্ষে এসে পড়েনি, আকাশে সেগুলো। আশা রেখে আমার কথা বিরাম দিলাম। সবাই স্লোগান দিয়ে আমার কথা বিরাম দেব।
হয়ে ত্রিপুরা রাজ্যে আবার পরিবর্তন চাইছেন, যারা 25 বছর এ রাজ্যে মানুষকে স্বপ্ন
সেটা আমরা সুন্দরভাবে দেখতে পেয়েছি। তো মোদিজির নেতৃত্বে ক্রমবর্ধমান আমরা ডেভেলপ
বক্তব্য পেশ করতে পারছেন, সুযোগ সুবিধা কিংবা তাদের মনের কথা প্রকাশ করতে পারছেন, এটাই পরিবর্তন ঘটেছে বন্ধুগণ। আজকে
মাঝখানে উঠছে না, আরে খায়া তো মাত্র আইছে যাচ্ছেন, সেটা আমাদের চোখের দেখার মতো। কারণ প্রত্যেকটি জায়গায় আগামী আরো 20 বছরও যেন এখান থেকে না সরাতে পারে, সেই ব্যবস্থাপনা আমাদের মধ্যে করতে হবে। বন্দে বন্দে। ধন্যবাদ।
এই সভাতে মাত্র 12 থেকে 13টা বুথের যে উপস্থিতির হার
কিরকম নির্লজ্জ তারা! এই যে সিপিএম এর 25 বছর চালিয়েছে, কি করে চালিয়েছে? আজ ভারতবর্ষের নিজস্ব জিনিস তৈরি করছে, আজকে অন্যের উপর আমরা ডিপেন্ড করতে হয় না। তো এই যে সেই নাম ভোটার লিস্টে কাটা হতো না, কিন্তু ভোটের দিন উনি এসে ভোটটা দিয়ে যেত। অনেকে আমরা বলতাম যে
আসন গ্রহণ করুন, আমরা এক্ষুনি সভা শুরু করছি। আমি অনুরোধ করব 10 মজলিশপুরের মাননীয়
এই জায়গাতে নিয়ে এসছে। আমাদের চিন্তা ভাবনা করা উচিত যে সিপিএম
লাল সরকারের।
হ্যালো হ্যালো, বন্দে মাতরম।
মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, আমি সকলকে অনুরোধ করব করতালের মাধ্যমে ওনাকে স্বাগত জানানোর জন্য এবং ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
করছে এবং সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করছে। আজকে ভারতবর্ষের অর্থনীতি বলুন।